গেছে। উনি ফ্যান সারা ঘুমাইয়া না
কোনে কোনে?
হুম,
আগে হাত
কারেন্ট নাই যে মানুষ গাইলা বেড়া করে।
সবাই ঘুমা গেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই প্রথম লাইভে আসলাম ইউটিউব থেকে।
আঙ্গ ভাই খালি গাইলে কোনো কারণ না থাকলে আইয়া আছে, বিদ্যুৎ আছে, আবার টেলিভিশন আছে,
আসলে ইউটিউবে লাইভ করার মতো সময় সুযোগ হয় না।
আল্লাহ
ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। ছোট ভাই হিসেবে দেখবেন ভিডিওগুলো। আর গান গানের ভিডিও আসতেছে সামনে, অপেক্ষা করেন। আমাদের গানগুলো যদি আপনাদের ভালো লাগে সবাই শেয়ার ও
আল্লাহ তুমি আমার মারা ভাত দাও আল্লাহ। মা শরীর অসুস্থ দিন চারটা তিনটা হাবা কুত্তার মা দুইটা দিব বড় বড় হয় কদিন দিব তার মা আল্লাহ
আমি তো মনে হচ্ছে না নানি ব্যস্ত না, নানি ব্যস্ত না, আল্লাহ না বাঁচায় রাখছে
হ্যাঁ,
আল্লাহ।
মানুষের দোয়া, বুড়ির মন যে ভালা।
নানির সাথে কথা কইছি না,
আর মা অসুস্থ,
আমি লোক আমি প্রতিদিন কথা কথা বলি, তোমার এনতে হসর দিয়া গেলে কথা কইতে পারবো।
বাবা মা অসুস্থ, মেহমান আইতে রাইতে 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 শেষ হয়ে গেছে। মেহমান খাবাতে খাবাতে এত আর কি করবো,
আমার দেখা যাইতেছে, সবাই একটু কমেন্ট করবেন। আমার দেখা যাইতেছে,
আর মা মরি গেল, আমি মরি গেলাম।
মা নাই যার সে বুঝে।
দুনিয়া ভরে গেছি, ভাতও খাইনি, কান্দে কান্দে আইছি।
মা নাই যার।
ভাইয়ে তো কত রহম্বা গাও মুছে।
একটু কমেন্ট করছে, কমেন্ট করো, কেমন দেখা যাচ্ছে আমাকে একটু কমেন্ট করো। তুমি কমেন্ট করো না,
আমি আমার ভিডিও বানাইতাম।
কমেন্ট করতে কমেন্ট লাইভ করতেছি।
হুম,
আবারও কই গেছে বেড়ে যাও।
তো কমেন্ট দিয়ে তো হয় না। ওরে গেঞ্জি দি বাইরে,
কি
গেঞ্জি দি বাইরে।
দিলে আল্লাহ ওটা দেবে।
যাও,
হ্যাঁ।
সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাই যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে আসেন লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আমি আছি আপনাদের সাথে। ইউটিউবে লাইভ করার মতো সেরকম সময় সুযোগ হয় না, তবুও আসছি আপনাদের মাঝে লাইভ করার জন্য। তো সবাই একটু সাড়া দিবেন, সাথে থাকবেন। ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানিয়ে দেবেন।
আল্লাহ। মা কিতা আমাদের দোয়ান মনে হয় সমস্যা নেই, মোরও যাবো, মোরও ভালো আছে।
হুম, কি রে
মানে টিয়া দিন এক টাকাও দিন দিলে হিসাব করি নাও, হিসাবও করি না। কত পর্ব যে খাইছি আর রিসার্চ করছি, আমার তেল মেনাইছি, কিছু দিয়ে দিন। ওই মশলা মাসিলে যেটা মোরত টানছি নগদ টিয়া দিই এত
দিলে মশলা ভালো দেয়,
মোরত টানছি,
ওই মোর মশলা রসুন হ্যাঁ তারা ব্যাপারে মা মা নাতি গুলো তো নাতি বিয়ে যাচ্ছি।
মুরব্বী ভালো আছে পরিচিত।
এই বেড়া তা বিচারা পালা এনের পঞ্চাশ টাকার মশলা আর পালা গলার একশো টাকা।
আর কিতাব খামো নাকি বেটা খাইতে তোমার পেট উল্টে হয়েছে গ্যাসে
একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে
ভাত
তার গায়ে খায়
সবাই জয়েন করেন,
না না না
খাইতে
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন
না হ্যাঁ আছে
কোন খাবি নি?
কমেন্ট করবেন।
অল্প অল্প এক তিন মিনিট।
না।
হ্যাঁ মুরগের গন্ধ
মশা দোষ মশা,
আপনাকে অভ্যাস হয়ে গেছে
হ্যাঁ, আমার মাঝে বসে আর
না, মোর পেটম দিলে গন্ধ আছে।
পুরা গায়ে গাছা গাছা পুরো গোয়েন্দা গাছা
হ্যাঁ হাই হাই গো কোন গা সি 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 এটা কি দেখুন কথা মুরগা বলে গন্ধ গেছে।
ওই গোয়েন্দা
আহ
ওই লাল মুরগি দিয়ে আছে না গোয়েন্দা
এ ডিম পাইতো না, ডিম পাইলে
ডিম ভাড়ার সময় আইসে করে।
মা আর চোখ জলে মানে কিরম মানে চোখ মেলতাই না, চোখ জলে তোর সর পোলা অনেক ডাক্তারের যাইতে বুঝলাম কয়েকদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ডাক্তার লাগবে না, নিজে ডাক্তার। এই যে মোবাইলের দিকে চাষ খাইতে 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 আবার ঘুম যাচ্ছা। এই এই যারা মোবাইল চালা তারা চশমা লওয়ার লাগে তাড়াতাড়ি, তোর সমস্যা।
এটা আলাদা আল্লাহ
এই মোবাইল টাচ মোবাইল না নিতে কত ফুলা মাইয়া নষ্ট, কত চোখ নষ্ট হইল,
আওয়ামী লীগের সময়ও বাংলাদেশে হুজুরদের অন্তরে ইমান ভালো ছিল, তাজা ছিল, কারণ কষ্টে ছিল।
চেহারা মাইয়া নষ্ট হইল।
কিন্তু এখন মুনাফিক দিয়া বড়, কারণ কি ক্ষমতার ধারে কাছে যাওয়া যায়, হালুয়া রুটি খাওয়া যায়, ভাগ বাটোয়ারা পাওয়া যায়।
তুই ভাত খায় এক রাত মোবাইল দেখছা, অনেকটা কোনো দেরি করছে ঘুমাতে চোখ গরম হয়ে যায়।
আল্লাহ মাফ করুক, আমাদের অনেক হুজুররা মনে করে আমরা ক্ষমতায় এসেই পড়ছি, বুঝেন নাই? হাসিনা গেছে মানে আমরা কি করছি? একটা কথা মনে রাখবেন, মক্কি জিন্দিগিতে মুনাফিক ছিল না। উলামায়ে কেরাম এখানে উপস্থিত, মক্কি জিন্দিগিতে কি ছিল না? মুনাফিক ছিল না। মদিনার জিন্দিগিতে যাওয়ার সাথে সাথে মুনাফিক দিয়া ভরপুর হয়ে গেছিল। কেন? কারণ মক্কি জিন্দিগিতে খালি কষ্ট আর কষ্ট, কষ্টের মধ্যে থাকলে ইমান খাঁটি থাকে, মুনাফিক তৈরি হয় না। আওয়ামী লীগের সময়ও বাংলাদেশে হুজুরদের অন্তরে ইমান ভালো ছিল, তাজা ছিল, কারণ কষ্টে ছিল।
আমরা মাথা
কিন্তু এখন মুনাফিক দিয়া ভরপুর, কারণ কি ক্ষমতার ধারে কাছে যাওয়া যায়, হালুয়া রুটি খাওয়া যায়, ভাগ বাটোয়ারা পাওয়া যায়।
ভাত খাইতা
আল্লাহ মাফ করুক, আমাদের অনেক হুজুররা মনে করে আমরা ক্ষমতায় এসেই পড়ছি, বুঝেন নাই? হাসিনা গেছে মানে আমরা কি করছি?
আরে
একটা কথা মনে রাখবেন, মক্কি জিন্দিগিতে মুনাফিক ছিল না। উলামায়ে কেরাম এখানে উপস্থিত, মক্কি জিন্দিগিতে কি ছিল না?
আরে বাবা তুমি কেন দে দে
সত্য কথাই বলে শফিকুল ইসলাম মাদানী।
থাক না।
ধরেন মোবাইল চার্জ করে দিছি, ফুল চার্জ
লোকটা ছোট হইলেও
পানি তো
ধরেন।
কিন্তু ইমান শক্ত,
এইটা চালা কর।
ইমান মজবুত। মাশাআল্লাহ। আমাদের দেশে এই মাদানী হুজুর আমাদের দেশে, মাদানী হুজুর সত্য কথা বলে সবসময়।
না বালা যাবি
ধরেন।
আগের মা।